আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পরে কিছু কথা নিয়ে এসেছি। আজ শুক্রবার। আজকে সারাদিন আমার কাজ ছিল না। আমি সারাদিন মোবাইল টিপেছিলাম, কিছু বই পড়েছিলাম, কিছু নিউজ দেখেছিলাম। আজকে জুলাই বিপ্লব নিয়ে অনেকেই অনেক রকম কথা বলছেন। কিছু শহীদদের পরিবারের কিছু কথা শুনেছি, যে কথাগুলো আসলে আমাকে নাড়িয়েছে অনেক। আজ একটা ভাইয়ের বক্তব্য শুনলাম, তিনি মাদ্রাসার ছাত্র ছিলেন যাত্রাবাড়িতে, আমাদেরই সহযোদ্ধা। আমিও যাত্রাবাড়ি শনিয়াখড়া রায়েরবাগ অঞ্চলে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে আমিও মাঠে ছিলাম। তো একটা ছেলে মাদ্রাসাতে পড়ে, সে কোরআন হাফেজ। সে বলল, যখন দেখতেছে সবাই গুলি করতেছে, পুলিশ খুবই গুলি করতেছে, অনেক মানুষ মারা যাচ্ছে, প্রত্যেকটা গুলিতেই মানুষ শহীদ হচ্ছে, কারো শরীরে বিভিন্ন অংশে গুলি লাগতেছে। তখন সেনাবাহিনীও পাশে ছিল, সেনাবাহিনীও তখন পুলিশকে বাধা দিচ্ছিল না, কারণ এই দেশটা তখন পুলিশের হাতে নিয়ন্ত্রিত ছিল। একটি পর্যায়ে ছেলেটির পাশে যারা যারা গুলিবিদ্ধ হয়েছেন সবাই শহীদ হয়ে গিয়েছেন। ছেলেটি চিন্তা করলো, সেও যদি বসে থাকে মাথা তুলে তাহলে সেও মারা যাবে। সে শুয়ে পড়লো এবং এক হাত দিয়ে তার মাথা চোখ ফিরিয়ে রাখলো পুলিশের দিকে, কি করতেছে, কি হচ্ছে। হঠাৎ তাকে লক্ষ্য করে একটা গুলি আসলো, গুলিটা তার হাতের একটা অংশ এখান থেকে ছিটকে চলে গেল। সে খুব প্রচণ্ড ব্যথা পেল। সে আবার তখন সে মৃত ভান করে শুয়েছিল। তো পুলিশ গুলি করতে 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 তার কাছে আসলো, আরও অনেক মানুষ মারা গেল। এক পর্যায়ে যখন পাশে পুলিশ থেকে গুলি করতেছে, গুলির অনেক শব্দে সে এবং আলো হচ্ছিল, সাউন্ড গ্রেনেড শব্দ দিচ্ছিল, সাউন্ড গ্রেনেড মারতেছিল, গুলি করতেছিল। গুলির প্রকট শব্দে সে যখন ঘুম ভেঙে যাচ্ছে, মানে চোখ নিমু নিমু করতেছিল, পাশের এক পুলিশ সদস্য বলল যে স্যার, এটাও বেঁচে আছে। তখন তার উপর অমানবিক অত্যাচার শুরু করেছিল। কয়েকজন পুলিশ এসে তাকে গুলি, বন্দুকের বাট দিয়ে তাকে মারতেছিল, তাকে লাথি মারতেছিল, তাকে খুব জোরে জোরে আঘাত করতেছিল। তখনও সে চোখ খুলতেছে না, চোখ লড়তেছে। এক পুলিশ সদস্য পানি নিয়ে এসে তার চোখে পানি মারলো, তখন সে চোখ খুলল।
তার ডান চোখে এত জোরে আঘাত করেছিল বন্দুকের নল দিয়ে, তার এ পাশ ও পাশ সব ফুলে গিয়েছিল। ডান চোখ দিয়ে দেখতেছিল না, সে তার বাম চোখ দিয়ে দেখতেছিল। এইভাবে পরক্ষণে যে লোক, পুলিশের লোকটা তাকে পানি দিল, সে ওই পুলিশদেরকে বলল, স্যার, ও মাদ্রাসা ছাত্র, গরিব মানুষ, স্যার মাইরেন না, জীবনটা ভিক্ষা দেন। কিন্তু এর মধ্যে সে অনেকবার আকুতি মিনতি করলো, কিন্তু তাকে অনবরত 4-5 জন লোক তাকে পা দিয়ে বুট দিয়ে মারতেছে, তার পায়ের রানের একটা অংশ থেতলে দিয়েছে। তো এক পর্যায়ে সে বেঁচে যায়, তাকে ওই পুলিশ সদস্য দূরে সরিয়ে দেয়, তারপর সে আস্তে আস্তে যায়। তো আমরা এই ছোট্ট একটা কাহিনী, এই জুলাই বিপ্লবের ঘটনাগুলো আমরা অনেক শুনেছি। কিন্তু আমাদের এই সরকার যারা এখন বর্তমান ক্ষমতায় আছেন, তারা তো ক্ষমতায় এসেছেন আমাদের মতো ওই হাজার হাজার ছাত্রদের মতো, যাদের জীবন অকাতরে দিয়েছে, যারা আহত হয়েছে। একটা আনুমানিক রেশিও অনুযায়ী প্রায় 40,000-এর বেশি আহত হয়েছেন এই জুলাই বিপ্লবে, 2,000-এর বেশি মানুষ মারা গিয়েছেন। তো তাদের জন্য কি বলার আছে আমাদের? আমরা কি বলতে পারি?